আজকে জলটা দিয়ে দাও।
এই আমরা আলু খেতে এসেছি, সম্পূর্ণ আমাদের জৈব দিয়ে চাষ করা আলু, এবং এখানে এখন আমাদের আলু শাক তোলা হচ্ছে।
আমি এখনো এতে কোনো ওষুধ মারিনি, তোমাদেরটাই মেরেছি একটু। এবার নামা গেলে সেই সময় দেবো তো নাকি?
এই হচ্ছে আমাদের আলু শাক তোলা হচ্ছে। হ্যাঁ দাও।
ওই যেটা আছে চার মেশিন।
ফাইনালি কমপ্লিটলি অর্গানিক চাষের আলু এবং আলু শাক আমরা খেতে পারবো নির্ভয়ে, কোনো কেমিক্যালের ভয়েতে আলু শাক খাওয়া অনেকটাই বন্ধ হয়ে গেছে। অনেকে ভয়তে খেতে চায় না যে বিষ বিষ বিষ। কেমিক্যাল ছাড়া সম্পূর্ণ জৈব সারে চাষ করা আলু চাষ, নিশ্চিন্তে আলু শাক খেতে পারবো, কোনো ভয় নেই।
এখন এতে কোনো কেমিক্যাল দিই।
Thanks to Keling products.